ডিম রান্না তো অনেক খেয়েছেন, এভাবে কি ডিম রান্না খেয়েছেন কখনো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Meghla Nur B D channel ও পেজে। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি শসা দিয়ে ডিম রান্নার রেসিপি। এই জন্য বড় সাইজের শসা নিয়েছি আমি এক কেজি। শসাটা আমি এভাবে করে কেটে নিয়েছি। রান্নার জন্য অবশ্যই বড় আকারের শসা নিতে হবে। রেসিপিটি তৈরির জন্য আমি সিদ্ধ করা ডিম নিয়েছি ছয় পিস। ডিমটি এভাবে আমি কেচে নিয়েছি। ডিমগুলোকে আমি সামান্য লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। রেসিপিটি তৈরির জন্য আমি পেঁয়াজ কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি ও হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো নিয়ে নিয়েছি। একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজ কুচিটাকে তিন চার মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজের মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো ও আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ। এবারে মশলাগুলোকে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব কম আঁচে চার পাঁচ মিনিট সময় নিয়ে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে নিচ্ছি। ডিমগুলোকে আমি কষিয়ে নিব তিন চার মিনিট সময় নিয়ে। ডিমগুলো কষানো হয়ে গিয়েছে। এবারে ডিমগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন মশলার মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা শসাগুলো। শসাগুলোকে নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে নেড়েচেড়ে শসাগুলোকে মশলার সাথে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে। পাঁচ মিনিট কষানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে শসাগুলোকে আবারও কষিয়ে নিব দশ মিনিট সময় নিয়ে মাঝারি আছে। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে শসাগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। শসাগুলো কষানো হয়ে গিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। এখন শসার মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ। পানিগুলো দিয়ে শসার সাথে পানিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে শসাটাকে দুই তিন মিনিট জাল করে নিব বলক না আসার আগ পর্যন্ত। দুই তিন মিনিট পরে শসাটাকে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব পাঁচ মিনিট সময় নিয়ে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে নিচ্ছি শসার মধ্যে। এবারে ডিমগুলোকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন উচ্চতাপে রান্না করে নিব পাঁচ মিনিট সময় নিয়ে। রান্নাটা প্রায় পুরোপুরি হয়ে গিয়েছে এবং শসাটা সেদ্ধ হয়ে এসেছে। ঝোলটা আমি একদম মাখা মাখা করে নিব। এখন ডিমের মধ্যে দিয়ে নিচ্ছি আস্ত কাঁচামরিচ ফালি চার পিস। কাঁচামরিচটা নেড়েচেড়ে মিশিয়ে এক মিনিট জাল করে নিচ্ছি। এই রান্নাটায় কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসবে ও খেতেও অনেক মজা হবে। ঝোলটা টেনে এসেছে এবং রান্নাটা হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচিটা নেড়েচেড়ে মিশিয়ে এক মিনিট জাল করে নিব। তৈরি হয়ে গেল ভিন্ন রকমের শসা দিয়ে ডিম রান্নার রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। কে কে শসা দিয়ে এই রেসিপিটি রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও ট্রাই করেন নাই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন এবং আমাদের কমেন্ট করে ইনবক্সে জানাবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।